আজকে দেখাবো আপনাদেরকে যে একটা ছোটোবেলার একটা অঙ্ক, আমাদের ম্যাথ অনেকেই আমাদেরকে দিলে পারবে না, এটা আমার বিশ্বাস, আবার অনেকে পারবে। তাই কারা কারা পারেন আগের থেকে জানাবেন, আর কারা কারা পারেন না আমাকে এটাও বলবেন, কমেন্টে বলবেন। তা আমি আজকে দেখাচ্ছি একটা ছোট্টবেলা একটা ছোট্ট একটা ম্যাথ, কিন্তু আমরা এটা তো আমার ইজি মেথডটা বা ইজি জানি, কিন্তু আপনি দিলে অনেকে এটা একটু একটু মানে কনফিউজ হয়ে যাবেন আপনারা। দেখেন ম্যাথটাকে কীভাবে আমি করি, ঠিক আছে? Twenty one divided by two, ঠিক আছে? আমরা অনেকে twenty one divided by two দিলে আমরা কি করে করুন, দেখেন অনেকে আমরা কি করে করি দেখে থাকেন। টু ওয়ান যা টু, আশা করি দেখতে পাচ্ছেন আপনারা, টু ওয়ান যা টু, জিরো মাইনাস করলে ওয়ান যাইতো না, একটা পয়েন্ট বয় দিলাম। টু ফাইভ যা পয়েন্টে লেগে টেন, টু ফাইভ যা টেন, ঠিক আছে? কিন্তু অঙ্কটা ভুল, অঙ্কটা ক্রস, অঙ্কটা ভুল। আশা করি আপনারা জানেন যে অঙ্কটা ভুল। কিভাবে ভুল আমি দেখাই দিতেছি। ওয়ান পয়েন্ট যদি আমরা এরকম দিই, আমি এটা আপনারা হয়তো করবেন এটা পয়েন্টটা এত বড় পড়ছে কি লেগা, ওয়ান পয়েন্ট ফাইভ টু দিলাম, ঠিক আছে? এবার দেখেন যেটা আনসার পাচ্ছে সেটা দিয়ে তো মাল্টিপ্লাই করুন না, মাল্টিপ্লাই করলে তো এটা আইবো। দেখেন five two জা টেন, ফাইভ টু জা টেন, হাতে আছে ওয়ান, টু ওয়ান টু থ্রি, পয়েন্টটা এক ঘোরাইলেন, মিলছে? মিলছে নি? মিলছে না। থ্রি পয়েন্ট জিরো আই পড়ছে, মিলছে না অঙ্কটা, দেখেন মিলছে না। তাহলে এটা অঙ্কটা ভুল, এটা ঠিক আছে, এটা ভুল, এই যে মেথডটা আইছে এটা সবটাই ভুল, এটা ভুল হয়ে গেছে, ঠিক আছে? আমরা অনেকেই দিলে পারতাম, আরে কি করে আইলো কি করে আইলো। মোবাইল দিলে কিন্তু আমরা পারি, মোবাইলে কিন্তু আমরা অটোমেটিকলি মোবাইলে আমরা করে নিতে পারবো, যদি মোবাইল দিয়ে হাতের মধ্যে ফটাফট আমরা করে নিতে পারবো। কিন্তু না, মোবাইল ছাড়া, মোবাইল ছাড়া এখনো দিনে ছেলে মেয়েদেরকে একটু মোবাইল দিয়ে দেন ক্যালকুলেটর করবার লেগে এত এত এত, হ্যাঁ এরকম। কিন্তু আগের যে আমাদের মা বাবার সময় ছিল, তারা ক্যালকুলেটর এইসব জানতো না, তারা তখনকার পটাপট এসবটা করতো কিভাবে দেখেন, তারা যে আইকিউটা আছে না এখনকার তুলনায় তখন ফার্স্ট ছিল। এখনকার আমরা মোবাইল পাই ডিজিটাল যুগে আমাদের যে আইকিউটা আমরা বয়ে নিছি, এটা আমরা দেখেন কিভাবে, আমি আপনাদেরকে দেখাই যাচ্ছি কিভাবে। এবার দেখেন যখন এরকম দিব আপনাদেরকে ভাগ করবার জন্য, তখন আপনারা কি করবেন, আমি দুইটা মেথড আপনাদেরকে দেখাবো, দেখে থাকেন। টু ওয়ান জা টু, দেখেন জিরো বাইরেছে না, দেখেন আমরা ওয়ান বসাবো। তো যদি আমরা আমরা এখানে পড়ি না, কিন্তু একটা টেবিল কিন্তু আমরা টু ওয়ান যা টু, টু টু যা ফোর, আমরা এখান থেকে শুরু করি, টু জিরো যা জিরো আমরা কিন্তু করি না। যখন দেখবেন সেম টু সেম, ওখানে কিন্তু রিমাইন্ডার না, কিন্তু এটা সেম টু সেম যখন থাকবে তখন টু জিরো যা জিরো বসাবেন, তারপরে নামাবেন ওয়ান, এই ওয়ানটা ওয়ান থেকে জিরো বদলে তো ওয়ান, তারপরে এখানে পয়েন্ট দিবেন, পয়েন্টের জন্য ফাইভ, আরে জিরো সরি পয়েন্টের জন্য একটা জিরো বসবে এখানে। দাঁড়ান এখানটা আমি মুছে ফেলেছি, পয়েন্টের জন্য এই যে পয়েন্টের জন্য জিরো, ঠিক আছে? টু ফাইভ জা টেন, ঠিক আছে? তো কত বাড়িছে আনসার? এটাই হচ্ছে কারেক্ট, টেন পয়েন্ট ফাইভ, এটাই হচ্ছে কারেক্ট, ঠিক আছে? এটাই হচ্ছে আনসার, এটাই হচ্ছে কারেক্ট। আপনার যখন এই ম্যাথটা দিব আপনারা পারবেন, ঠিক আছে? আপনারা পারবেন। এরপরে আমি আরেকটা মেথডে আপনাকে দেখাই দিতেছি, দেখেন, কিন্তু এও দেখেন এরকম দেওয়া হয় আপনাদেরকে twenty one divided by two, তখন আপনারা কি করবেন? টোয়েন্টি ওয়ান, তখন আপনারা এক ঘর কমাই নেবেন, বুদ্ধির খেলা দেখেন, এক ঘর কমাই নেবেন, twenty by divided by two, দেখতে থাকুন আমি কি করি জায়গাটাতে, প্লাস ওয়ান বাই টু করে নেবেন, twenty plus one twenty one, আর টু ডাবল টু একটা বয় দিবেন নিচে, ঠিক আছে? তো আমরা এলসিএম যেটা আমরা করি, টু থেকে একটা টু করবেন না, এরকম এরকম করতে চাইছে, দেখেন কি হইব, আমি দেখাইতেছি এই মেথডটা আপনারা দেখাইলে আপনারা বুঝেন, আপনারা বুঝবার চেষ্টা করেন জায়গাটাতে, ঠিক আছে? বা অনেক সময় আমরা এরকম বসাই না, আমরা আমি দেখাইতেছি আপনাদেরকে। টোয়েন্টি ওয়ান হইলো, টু থেকে টু ডিভাইড করলে ওয়ান, টোয়েন্টি ওয়ান, যেটা আমাদের নার্সারি লেভেলে অঙ্ক করানো হয়, নিচে আছে ওয়ান, ওয়ান দিয়ে করলে আসলে বলো টোয়েন্টি টু বাই টু, কাটলে ইলেভেন, আনসার আসলে কত? ইলেভেন। এটাও ভুল, এটাও ভুল, এই মেথডটাও ভুল, এই যে অঙ্কটা আছে এটাও ভুল। ইলেভেন আইবো আনসার কি ইলেভেন আইবো? ইলেভেন আইতো না, কারণ আনসার তো আমাদের দরকার কত? টেন পয়েন্ট ফাইভ আসার কথা, কিন্তু আইছে কত এখানে? ইলেভেন আইছে। এটাও ভুল, এটাও ভুল, এই মেথডটাও ভুল। আমি আরেকবার দেখাইতেছি আপনার কোন মেথডটা সঠিক, আরেকটা নিয়ম যেটা আছে। এবার কইতে পারেন স্যার আগের মতন দিয়ে আপনি করলেন, কিন্তু না, একটু ব্যতিক্রম আছে, একটু ব্যতিক্রম আছে। দেখেন টু টেন যা টোয়েন্টি, যখন আমরা কাটাকাটি করি মানে ডিভাইড করছি যেটা টু দিয়ে টোয়েন্টি দিয়ে ডিভাইড করলে কত? টেন। টু দিয়ে ওয়ান এর কাটলে কাটলে কত আইয়ে? আমি দেখাই দিতেছি আপনাদেরকে প্রুফ সহকারে। ওয়ান ডিভাইড করুন, টুতে যাইতো না, কি করতে লাগবে আমাদের? যাইতো না, তখন টু জিরো যা জিরো, এটা আমি দেখাইছিলাম আরেকটা মেথডে, তখন বাজে, তখন শুধু পয়েন্ট দিতে লাগবো, পয়েন্ট দিয়ে জিরো, টু ফাইভ যা কত? টেন।
কত বাড়িছে? জিরো পয়েন্ট ফাইভ বাড়িছে। দেখেন জিরো পয়েন্ট ফাইভ বাড়িছে। এবার দেখেন কত, ten plus zero point five, তখন কত আইব? Ten point five. এবার করবেন জিরো করে, আমি আবার এটা আবার দেখাইতেছি, এই জায়গা দেখাইতেছি। দেখেন টেন আর আছে কত, এখানে কত আছে? Zero point zero point five plus ফাইভের five zero zero one zero one point, এখানে একটা পয়েন্ট দেবেন টেন পয়েন্ট ফাইভ। হয়েছে নি, মিলছে নি? আমি দুইটা মেথডে আপনাকে দুইটা অঙ্ক দেখাইছি কীরকম মিলে আপনারা করবেন এবং স্টুডেন্টদেরকে বুঝাইবেন, ছাত্রদেরকে বুঝাইবেন। দেখছেন এরকম মেথডে করলে স্টুডেন্টদের বুঝবো। আমি দুইটা ফর্মুলায় দেখাইছি। ডিভাইড অঙ্ক অনেকগুলি ফর্মুলা আছে, অনেক সময় আমাদের ফর্মুলা জানি না, ফর্মুলা ছাড়াই আমরা অঙ্ক করে লাই। অনেকে কইবো হ্যাঁ টু টেন যায় তো, অনেকে অনেকে ফর্মুলা ছাড়া অঙ্ক আমরা অঙ্কটা কইরা নিই। অনেকে আবার দেখবেন এরকম করে দিব, হ্যাঁ টু টেন টু যায় এত, বাস টেন টু the twenty আসলো, ওয়ানটা নামছে, ওয়ানটা লাগে একটা পয়েন্ট লইছি, ফাইভ দিছি, পয়েন্ট দিছি, টেন দিছি, বাস। এবার দেখবেন কিচ্ছুই বুঝাইতে পারতেছে না। আরে টেনটা কি লাগে, যদি যাই যদি টু এর মধ্যে তোরা টেন করলাম গেলে লেগে আমি যদি টু এর মধ্যে যাই টু ওয়ান যা টু, তাহলে আমি টেন দেবো কেন লেগে আমি? যে জিনিসটা পাইতেছেন আমরা সহযোগ করতে এলে কি আমরা যাইবেন দূরে? আপনি কি যাইবেন যেটা আপনার বাড়ির কাছে পাইতেছেন যাইবেন আপনি পাঁচ মাইল দূরে? পাঁচ মাইল দূরে আপনি এটা যাইতেন না, ঠিক আছে? তার লেগে এটা আপনারা দেখেন যে মেথডগুলি দেখবেন, এগুলি আমরা করা যেতেছে অঙ্ক অনেকে করে, হ্যাঁ মিলতো না গেলে মিলবো মিলবো, কিন্তু একটা বুঝার যে একটা বিষয়, একটা বুঝার যে বিষয় আপনি যে বুঝবেন, নিজে আরেকজনকে বুঝাইবেন, তখনই যখন অনেকে দেখা যায়, আমি এখানে লজ্জা দিতেছি না, অনেকে বিএ পাস করেছে, এম এ করেছে, অনেকেই মেথডগুলি জানে না, অনেক জানে না, অনেকে একটু কনফিউজ হয়ে যায়, আরে কী করলো কি কি ক্যাশ আসলো। কিন্তু আমরা পড়াশোনা সবাই কিন্তু শিক্ষিত, সবাই জানি জায়গাটাতে, কিন্তু আমরা অনেক সময় পারি না, কারণ আমাদের ছোটোবেলায় যে আমাদের টিচার আছে ওরা ওই মেথডে পড়ায় আসে না, আমাদেরকে ফর্মুলা অনুযায়ী আমাদেরকে পড়ায় না। যদি ফর্মুলা অনুযায়ী আমাদেরকে ডিভাইড এডিশন সব কিছু আমাদের যদি ফর্মুলা অনুযায়ী করা, সিস্টেমে করা, আমাদের আগামী দিনে আমরা ম্যাথ নিয়ে আমরা ঠেকবো না যে আমরা ম্যাথ নিয়ে ঠেকে যাবো। এখন দিনে ম্যাথ নিলে বলা হয় মাথা খামড়ায় মোবাইল থেকে করে নিতে পারে না, ডিজিটাল যুগ এসে থেকে মোবাইল থেকে করবো না। হ্যাঁ মোবাইল ঠিক আছে, আমাদের অনেক কিছু আধুনিক যুগ আইছে, কিন্তু বাট আমাদের হাতে কলমে যে কইরা দেখানোটা এটাও কিন্তু একটা বিরাট বড় ব্যাপার, অনেকে সেটা পারে না। ঠিক আছে, ধন্যবাদ। হুম।